ও মা গো আপুরা, মিমের কাণ্ড কারখানা দেখছেন নি? আমার নিজেরই তো মাথা ঘোরা শুরু হয়েছে হ্যাঁ দৌড়াদৌড়ি দেখা। একদিনও টিকলো না। আমি আজকে একটু আগের ভিডিওতেই বলছিলাম যে এই মিম আজকে কি সুন্দর করে সংসার করতেছে, হয়তো কালকেই দেখবো বাপের বাড়ি দৌড় দিছে। ও মা গো, আমার কথা পড়তে দেরি হইলো না, হেতি তো বাপের বাড়ি চলে এসেছে আবার। আজকে আপনারা একদম ধৈর্য ধরে ভিডিওটা দেখতে বসেন, সাথে নেন পপকর্ন, আর যদি ঠান্ডা গরম কিছু নেন সেটাও সাথে নিয়ে বসেন। আজকে আমি চাপা শুটকির মিথ্যার ঝুলি খুলে দিব। চাপা শুটকিকে একদম ছিল্লা কাইট্টা একদম লবণ মরিচ সব লাগাই দিব। অন্যদিকে মাল্টি নোংরা, হ্যাঁ, ইদানিং নিজেকে অনেক হাই ক্লাস ভাবা শুরু করেছে। ওরে বাবা, মানে এদেরকে দেখলে আমার মনে হয় আমি কোনো সার্কাস দেখতে বসেছি। আর সাথে থাকবে সবার প্রিয় উগান্ডার হাতি, যার নির্লজ্জতা সীমা ছাড়িয়ে চলে গেছে উগান্ডায়। ব্রেনলেস একটা মহিলা, মানে এর কার্যকলাপ দেখলে আমার মনে হয় কি যে এর মাথায় বোধহয় ব্রেন দিতে গিয়ে জেলিফিশের ব্রেন দিয়ে দিছে। আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো ও নিরাপদে আছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের উৎসাহই কিন্তু, আপনাদের কমেন্টই হচ্ছে আমার উৎসাহ, আর এই উৎসাহ থেকেই কিন্তু আমি এই নোংরামি পরিষ্কার করার শক্তি পাই। আজকে আবার মিমবতির নতুন নাটক শুরু হয়েছে। তার নাকি একা একা কিছু খেতে ভালো লাগে না। আমি বলবো যে একা একা আমার রান্না করতে ভালো লাগে না, সবাই মিলে ঝিলে রান্না করবে আর আমি হচ্ছে পায়ের উপরে পা তুলে খাবো। মিমের হঠাৎ দুধে ভিজানো পিঠে খেতে ইচ্ছা করেছে, শুধু দুধে ভিজানো পিঠা না, সাথে পুলি পিঠা। কিন্তু একা একা বানিয়ে খাবে, ওমা গ্যাস চালাতে হবে, না না না, এতটুকু ত্যাগ মিম করতে পারবে না। তাই স্বামীকে বগল দাবা করে ছুটলো বাবার বাড়িতে, কারণ সেখানে অটোমেটিক পিঠা বানানোর মেশিন আছে, তো সেখানে সেই অটোমেটিক মেশিনে পিঠা হবে, আর মিম পায়ের উপরে পা তুলে বসে সেই পিঠা গপাগপ গপাগপ খাবে। আপুরা, রক্ত কিন্তু কথা বলে, আর সেই রক্ত যদি হয় লিজেন্ডারি কোহিনূর বেগমের, তাহলে তো কথা নেই। লিজেন্ডারি কোহিনূর বেগম কিন্তু তিন মেয়েকে হাতে নিজে ট্রেনিং দিয়ে কিন্তু বড় করেছে, এবং এমনভাবে বড় করেছে যে তাদের তিন মেয়ে যেন ভাইদের বউদেরকে একদম ধুয়ে মুছে বেচে কিনে খেতে পারে। মিম সেই মায়েরই মেয়ে, বুঝতে পারছেন তো কতটা চালাক, এতটাই সুন্দর তার নাটক। একদম ভিডিও ধরেই প্রথমেই আপনাদেরকে কি বলে নিয়েছে, সে আসলে বাবার বাড়ি যেত না, কিন্তু তার পিঠা খেতে খুব মন চাইছে, আর তার তো অনেক বড় হৃদয়ের মানুষ, তাই সে একা একা খাবে না।
আসল কথাটা হচ্ছে যে পিঠা খাওয়ার শখ ঠিকই হয়েছে, কিন্তু নিজে বানানোর মুরদ নাই। তাই ওই যে সবাই মিলে খাবো, এই মানেটা হচ্ছে যে বাবার বাড়িতে একটা অটোমেটিক মেশিন আছে, কে আছে? খুকি। সো খুকি সেই পিঠা বানাবে, মেশিন চালু হবে, পিঠা তৈরি হবে, আর মিম হচ্ছে আয়েশ করে খাবে। এটাকে বলে বড় হৃদয় না, এটাকে বলে বুদ্ধি, শয়তানি বুদ্ধি, ফাঁকিবাজি। আর এই যে টাকা ইনকামের ধান্দায় এই যে ছুটছে, হ্যাঁ, এটা দেখে কিন্তু আমাদেরও অনেকের মাথা ঘুরছে যে ভাই এটা কি সার্কাস, মানে এদেরকে না দেখলে বিশ্বাস হতো না। আজকে এখানে, কালকে ওইখানে, মনে হচ্ছে এরা রিফিউজি ক্যাম্পে থাকে, যে কোনো একটা জায়গায় ওরা নিরাপদ না, তাই এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে। মানে অদ্ভুত লাগে যে প্রতি মাসে মাসে ওদের যে এই যে বাসাটাতে থাকে সেই বাসার তো ভাড়া দিতে হয়, তাহলে লাভটা কি? বাসায় তো ওরা থাকেই না, মাসের 30 দিনের মধ্যে 25 দিনেই বাবার বাড়িতে থাকে। হ্যাঁ, তাহলে যে এই যে বাসা ভাড়াটা, বাসাটা কেন নিছে? মিউজিয়াম হিসেবে রাখার জন্য, নাকি বাড়িওয়ালাকে টাকা ডোনেট করতেছে ওরা? মানে অবাক লাগে আসলে যে ওদের আসলে যদি বাবার বাড়ি ওদের মানে ঠিকানা হয়, তাহলে বাসা কেন বাসা ভাড়া নেয়? বাসা ভাড়া নেয় হচ্ছে ওই যে ভাবিদেরকে একটু মনে সান্ত্বনা যোগায় যে না, আমরা কিন্তু বাসা আছে, আমরা তোমাদের বাড়িতে সবসময় থাকতেছি না। এইটাই হচ্ছে মেইন ব্যাপার যে ওরা আসলে বাসাটাকে একটা কি বলবো এটাকে, লাইসেন্স হিসাবে রাখছে, কিন্তু আসলে থাকে ওরা বাপের বাড়িতে। আজকেও দেখলাম সেই বিখ্যাত কি যেন ইয়ে কালারের, পার্পল কালারের ব্যাকপ্যাক নিয়ে কিন্তু রওনা দিচ্ছে, মনে হয় যেন বিশাল হিমালয় জয় করতে যাচ্ছে, অথচ বাবার বাড়ি কিন্তু 2-3টা গলির পরই, 4-5 দিন থাকবে সেখানে। মানে এদের এনার্জি, এদের শরীরে এত এনার্জি কোত্থেকে আসে? আমার মনে হয় খুকির উচিত এদেরকে বাড়িতে বসায় রাইখা রাইখা এদের শরীরে জং ধরে গেছে। খুকির উচিত এদেরকে বাড়িতে গেলে কোদাল ধরায় দেওয়া যে যা, ওই যে আমাদের যে চাষের জমি আছে সেখানে গিয়ে তোরা মাটি কাট। এগুলি না করলে এরা এসে শুনবে না। এরপরে আবার আরেক ন্যাকা কান্না, সেটা কি, পোষা প্রাণীর জন্য ওদের খুব মায়া লাগছে, পোষা প্রাণীগুলিকে ওরা রেখে যাচ্ছে সেই জন্য। আচ্ছা আমি বুঝলাম না যে তোরা যদি এই বাসায় না থাকবি তাহলে তোদের এই অবলা প্রাণীগুলিকে বাড়ির মধ্যে বন্দি করে রাখার দরকারটা কি বলেন তো? বাবু নাকি 2 দিন পরে পরে, একদিন পর পর নাকি আসে, বাবার বাড়িতে থাকলে একদিন পরে পরে এসে পোষা প্রাণীগুলিকে খাবার টাবার দিয়ে যায়। তাহলে এই পোষা প্রাণীগুলিকে পালার দরকার কি? শখ করে পোষা পাখি পালে, তারপরে আবার এদেরকে জেলখানার কয়েদিদের মধ্যে কি করে একা একা ফেলে চলে যায়। বাবুকে রীতিমতো ওরা কি বলবো এটাকে, ড্রাইভার বানায় রাখছে। এবার আসি উগান্ডার হাতির প্রসঙ্গে। উগান্ডার হাতির ঘ্রাণ শক্তি এত প্রবল যে ওই যে ন্যাশনাল জিওগ্রাফিতে একটা বাঘ দেখায় যে সেই বাঘের চেয়েও প্রখর। মানে পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনার খাবারের গন্ধ যদি ওরা পায়, শুকে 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 সেই বাড়িতে গিয়ে হাজির হয়। মানে কোথায় ফ্রি খাবার আছে সেখানে গিয়ে ওরা খাওয়ার জন্য মানে এত নির্লজ্জ, মানে আমি অবাক হয়ে যাই যে একটা মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে। খালারা দেখেন, ওরা কিন্তু আপন খালার বাড়িতে গেছে, এমন না যে দূর সম্পর্কের খালা। খালা বেচারা তার বা বয়স্ক মানুষ, তার উপরে মেহমানদারির এত চাপ, সে হয়তো আশা করতেই পারে না যে আপন বোনের ছেলেমেয়েরা আসছে, একটু হাতে হাতে কাজ করে দিবে। সাহায্য তো দূরের কথা, উল্টা খালা আর তার আরও কয়েকজন মিলে কাঠবাদামের খোসা ছাড়াচ্ছিল, ওই যে ভিজায় রাখার পরে সম্ভবত সেমাই বা জর্দা এগুলোতে দিবে। কিন্তু এই খাদক মহিলা কাজ তো হেল্প করতেছে না, কিন্তু খালার কাছ থেকে একটা কাঠবাদাম খুলে খুঁজে নিল, নিয়ে সেটা খেলো। আমার খালার মুখটা দেখলাম যে কয়েক সেকেন্ডের জন্য খালার মুখের মলিন হাসিটা আমার সত্যিই খুব খারাপ লাগছে যে এরকম আত্মীয় স্বজন হয়। আপনাদের কি কেউ আছে এরকম আত্মীয় স্বজন যারা উগান্ডার হাতির মতো শুধু খেতে আসে, কিন্তু কাজ করার সময় ওরা এদিক সেদিক ঘুরে বেড়ায়? আরও এক ডিগ্রি উপরে এই উগান্ডার হাতি নির্লজ্জতার চরম সীমা ছাড়াই চলে গেছে। সকালবেলায় তো সে বুঝতেই পারছেন যে না, গন্ধ শুকে শুকে কুকুরের মতো খালার বাড়ি পৌঁছে গেছে, যে সেখানে ব্রেকফাস্ট দাওয়াত পার্টি হবে। সে তো জানে নতুন বউ যেহেতু ওই বাড়িতে একটু ভালো মন্দ তো রান্না হবে, তাই সেখানে গিয়ে হাজির হয়েছে। কিন্তু ঠিক আছে, খাওয়ার ব্যাপার সেটা আলাদা জিনিস, কিন্তু এই যে নতুন বউটা যার জাস্ট আগের দিন বিয়ে হয়েছে, সকালবেলাটা একটা নতুন বউ নতুন কাপলদের জন্য কিন্তু একটু প্রাইভেট টাইম, নিজেদের জন্য একটা নিরিবিলি সময়। এই মহিলা কি সেটা জানে না? এই মহিলা তো নিজের স্বামীর ঘরে ইভেন তার প্রেমিককে ঢুকায়াও সে প্রাইভেট লাইফ লিড করছে। সেখানে এদের মাত্র আগের দিন বিয়ে হয়েছে, ওদের কত মানে রোমান্টিক একটা সময় কাটানোর কথা, নিজেদের সাথে সময় কাটানোর কথা। কিন্তু এই যে উগান্ডার হাতি, এই মহিলার ডিকশনারিতে প্রাইভেসি বলে কোনো কিছু নাই। এদের আছে শুধু ক্যামেরা ধরা, এখানে ওইখানে সেখানে। খুবই ভয়ঙ্কর ব্যাপার যে আপনি টাট্টিতে গেলেও আপনার ওরা ভিডিও করতেছে কিনা আপনাকে ভয়ে আটকে থাকতে হবে। খালাতো ভাইটা ঘরে ছিল, নিজের বিছানায় শুয়ে শুয়ে সে মোবাইলে কোনো কাজ করতেছিল, বা হতে পারে রেস্ট নিচ্ছে, বা হতে পারে ভাবতেছিল যে বউয়ের সাথে একান্তে কিছু সময় কাটাবে। কিন্তু এই মহিলা সোজা বেডরুমে ঢুকে গেছে। লজ্জা শরম কি এরা ধুয়ে ফেলছে? এবং সেখানে সে ঘট করে গিয়ে বসে পড়লো ক্যামেরা নিয়ে। ভাইকে রীতিমতো বলাবলি করে সে ওখান থেকে বের করে দিল। মানে বেহায়া নির্লজ্জ জানোয়ার এটা। এদেরকে তো এর কোহিনূর বেগম এদেরকে ভদ্রতা, ম্যানার্স কি জিনিস এগুলো শিখায় নাই। আর বউটাকে দেখছেন, মাশাল্লাহ, মেয়েটা কিন্তু দেখতে সুন্দর, আর আচরণের মধ্যেও কিন্তু একটা আভিজাত্য আছে আমার কাছে মনে হয়েছে। আর দেখে বোঝা গেছে যে মেয়েটা ম্যাচিওর, বুদ্ধিমতী, অল্প বয়স মেয়েটার, কিন্তু সেই তুলনায় মেয়েটার ম্যাচিউরিটি লেভেল কিন্তু ভালো। কিন্তু আফসোস, আমার কাছে মনে হলো যে হীরা পড়ছে কয়লার খনিতে, মানে না, আমি বলবো যে তিশার যে খালা আর যে খালাতো ভাইটা, এরা কিন্তু যথেষ্ট ভদ্র আমার কাছে মনে হয়েছে। এই যে এই তিশার তিন বোন, এদের মতো কিন্তু স্যাবলা না। এই স্যাবলাগুলির মাঝে এই মেয়েটা আসলেই বেমানান মনে হয়েছে। মনে হয়েছে যে এলিয়ানদের সাথে কোনো মানুষ এসে বোধহয় পড়ছে, এরকমই মনে হয়েছে। তো যাই হোক, তারপরে সেই মহিলা এই উগান্ডার হাতি ওকে রীতিমতো টেনে টুনেই বাইরে নিয়ে বসাইলো, চলো কাজ করি, তুই কাজ তো ফোটার কিছুই করস না। সে কাজ কি দেখাইতে চাইতেছে নতুন বউকে দিয়ে, যেই মেয়েটার আজকে শ্বশুরবাড়িতে প্রথম দিন, সেই মেয়েটা কি আজকে থেকেই কাজ করা শুরু করবে? মেয়েটার তো সময় লাগবে। যেখানে কিনা এরা এত বছর সংসার করে এদের শরীর নাড়ায় না, সেখানে নতুন বউকে নিয়ে এসে কাজ করতে গেছে। মানে এই ধরনের মহিলাদেরকে না আসলে বাড়িতে জায়গা দেওয়া ঠিক না, একদম সোজা কথা। আমার তো মনে হয় এই মেয়ে যদি বুদ্ধিমতী হয় বা তিশার খালা যদি বুদ্ধিমতী হয়, নেক্সট টাইম আর কখনো এদেরকে এই বাড়িতেই অ্যালাউ করবে না।
আপুরা, ভাইয়ারা, আমি আগেই বলছি যে আমি কিন্তু হাওয়ায় কথা বলি না, আবার আমি জ্যোতিষীও না যে আমি দিব্য জ্ঞান থেকে সব বলে দিতে পারতেছি। আমি হচ্ছি কন্টেন্ট ডিটেকটিভ। হ্যাঁ, আমি ভিডিওর ফ্রেম বাই ফ্রেম দেখে তারপর কথা বলি। 3 দিন আগে কিন্তু আমি আপনাদেরকে বলে গেছিলাম যে এই চাপা শুটকি কিন্তু মিথ্যার টাইটেল দিচ্ছে, আর আজকে হচ্ছে সেই মিথ্যার বেলুন ফাটাবো ঠুস।
মনে আছে সে টাইটেল যেখানে সে বলেছিল যে তার স্বামী আজকাল বাজারও করে দেয় না, সব তাকে একাই সামলাতে হয়, এক দুঃখিনী নারী। হ্যাঁ, তো স্বাভাবিক এই টাইটেল দেখে আপনারা যাবেন, দেখতে যাবেন, হ্যাঁ, যে আর আপনারা তো আগে থেকেই জানেন যে ওর স্বামী ভাদাইম্মা, কোনো কিছুই করে না, হ্যাঁ, একা চাপাই সব কিছু করে যাচ্ছে, মানে সংসারের বোঝা তাকেই কলুর বলদের মতো টানতে হচ্ছে। আর কি সিম্প্যাথির বন্যা বয়ে গেল। কিন্তু যারা যারা ওর নাটক জানে তারা কিন্তু সেদিনও বলেছিল যে ও মিথ্যা বলতেছে, আর যারা ওর সত্য জানে না তারা এখনও ওকে সত্যবাদী যুধিষ্ঠির ভেবে কিন্তু ওকে করে যাচ্ছে। সেদিন কি হয়েছে শুনেন, সেদিন হয়েছিল, সেদিন সে তার বাবার বাড়িতে গেছে শাহজাদিকে নিয়ে, আর মোহাম্মদকে রেখে গেছিল শাহিনের কাছে। সে বাবার বাড়িতে গিয়েছিল, তার কিছু জিনিস সে বাবার বাড়িতে থাকা অবস্থায় অর্ডার করেছিল, সেই জিনিসগুলো তার বাবার বাড়িতে এসে পৌঁছাইছে। তো তার উদ্দেশ্যই ছিল সে শাহজাদিকে নিয়ে বাবার বাড়িতে যাবে, সেখানে গিয়ে বাবার বাড়িতে তার মেয়েকে রেখে আর সে হচ্ছে বাজার সদাই করে নিয়ে আসবে। আর সেইটাকে সে কত বড় মিথ্যাবাদী, সে এইটাকে রীতিমতো পরিস্থিতি বানায় ফেলছে। হ্যাঁ, যে তার স্বামী কোনো কাজ করে না, তাকেই একা একা সব কিছু করতে হচ্ছে। চিন্তা করে দেখেন, আমি বলছিলাম আপনাদেরকে যে সে কেন দেখাইলো না যে সে বাজারে গেছে, সে কেন দেখাইলো না সে দুই বাচ্চাকে নিয়ে যাচ্ছে, সে তো সবসময় দেখায়। তো
রহস্যটা হচ্ছে এইটাই, সে কেন দেখায় নাই? কারণ সে মোহাম্মদকে তার বাপের কাছে রেখে গেছে। সে তো মিথ্যা বলছে, তার মিথ্যা তো ধরা পড়ে যেত। সে যদি বলতো যে আমি মোহাম্মদকে বাপের কাছে রেখে আমি যাচ্ছি বাপের বাড়িতে, মিথ্যাটা ফাঁস হয়ে যেত। সেই জন্য সেগুলো সে কিছুই বলে নাই। সে দেখাইছে, গেছে, আর দেখাইছে সে আসছে জিনিসপত্র নিয়ে, that's it. এই জন্যই চাপা শুটকিকে আমি ঘেন্না করি। আর এই যে সিম্প্যাথি পাওয়ার জন্য নিজের স্বামীকে ছোট করতেও দুইবার ভাবে নাই, অনেকবার করছে, এটাকে বলে ডিজিটাল ভিক্ষা। রাস্তার মানুষ যারা আমরা রাস্তার পাশে ফকির দেখি, তারা পেটের দায়ে ভিক্ষা করে, আর এরা হচ্ছে ভিউ ভিক্ষুক। তফাৎ হলো যে রাস্তার মানুষরা মিথ্যা বলে না, না মিথ্যা বলে না বললে ভুল হবে, অনেকেই মিথ্যাভাবেও কিন্তু টাকা ইনকাম করতেছে যারা ভিক্ষুক। আর এরা হচ্ছে মিথ্যা টাইটেল দিয়ে কি করে, অসৎ উপায় অবলম্বন করে টাকা ইনকাম করে, মানুষের ইমোশন নিয়ে এরা খেলা করে। ভিক্ষা করে কি হয় বলেন তো? ভিক্ষা করে পেট ঠিকই ভরে, কিন্তু সম্মান কি পাওয়া যায়? আর এই যে এই মেয়ে যে ভিউ ভিক্ষা করতেছে, সৎভাবে করুক অসৎভাবে কেন করতেছে? স্বামীকে পচায়, মিথ্যা নাটক সাজায় এই যে টাকাটা কামাইতেছে, এতে কি ওর বরকত হবে? নাকি দেখা যাবে যে এই টাকা দিয়ে এই টাকা অন্য কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে? হ্যাঁ, তো যেটা বারবার বলতেছি, এই ধান্দাবাজকে চিনেন। হ্যাঁ, যারা নিজের পরিবারের সম্মান বিক্রি করে কন্টেন্ট বাড়ায়, তারা আর যাই হোক ভালো মানুষ হয় না। এটা আমি প্রথম থেকে বলতেছি এবং এখনও বলতেছি। আর এই মুখোশ খোলার অভিযান কিন্তু চলবে, যতই চাপা ওই ডাবল রোল প্লে করুক না কেন, আমার কমেন্ট বক্সে এসে লাভ নাই। একটা কথা আছে যে টাকা হলে দালান হয়, কিন্তু মানুষ হওয়া যায় না। আর টাকা হলেই যে কেউ হাই ক্লাসের হয়ে যায়, কথাটা কিন্তু ঠিক না। আর তার জ্বলন্ত প্রমাণ হলো মাল্টিনোংরা। মাল্টিনোংরা কয়দিন ধরে খুব ভাবসাব নিচ্ছে কথাবার্তার স্টাইলে যে সে খুব হাই সোসাইটিতে বসবাস করে। তার চালচলন দেখলে মনে হচ্ছে সে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়াও তার কাছে ফেল। তো এর একটা কথা আমি বলি, সেদিন তার একটা টিকটক বা রিলস কিছু একটা হবে, কারো কেউ অনেকেই আছে তো ওদের ভিডিওগুলো করে, তো সেখান থেকে তারা ওইটা শেয়ার করছে। কি যে দেখলাম, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে যে হারপিক দিয়ে ধুই ওকে, হারপিক দিয়ে ধুই। এত জঘন্য একটা গান, খুবই নোংরা গান, সেই গানের সাথে ওর যে অঙ্গভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি, আবার মানে দুই দিন পর পর মাথায় পট্টি বাঁধে, বোরখা পরে বাইরে যায়। হ্যাঁ, যেই মহিলা কিনা টিকটকে গিয়ে নিজের শরীরের এমন কুরুচিপূর্ণ প্রদর্শন করে, হ্যাঁ শরীর প্রদর্শন করছে, বুঝতেই পারতেছেন যেরকম গান ছিল সেরকমভাবেই ওর শরীর প্রদর্শন করছে। হ্যাঁ, লাল লাল জাম্বুরা, সেই জাম্বুরা দেখা দেখাই ও নাচ করছে। তা এরা এমন ভাব কেমনে দেখা যে ওরা হাই ক্লাসের? আমার কাছে অবাক লাগে যে কিছু কিছু মানুষ সমাজের একটা অংশ এদেরকে ফলো করতেছে। এরা কি শেখাচ্ছে? যে টাকা ইনকাম করার জন্য নিজের সম্ভ্রম, নিজের শরীর বিক্রি করতেছে, এদেরকে আবার লোকজন বাহবা দিচ্ছে। ভাবা যায়?
এই জানোয়ার মহিলাটা তার শ্বশুর শাশুড়িকে ইউটিউবের কাঠ করায় দাঁড় করায় দিচ্ছে। আমার মাঝে মাঝে কি মনে হয় কি জানেন, ক্যামেরাটা বন্ধ করে ওই স্ক্রিনের ওই পারে যায় আর এই জানোয়ার মহিলাটাকে জিজ্ঞেস করি যে তোর ভেতরে কি কলিজা বলতে কিচ্ছু আছে নাকি ওখানে পানি দিয়ে ভরা? কারণ দেখেন যে এই যে বয়স্ক শ্বশুর শাশুড়ি, এদেরকে নিয়ে সে এখানে কেন বলতে আসে? ওর বাসা ৬তলা, সেখানে কোনো লিফট নাই। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখি, ওর বাসায় কোনো দাওয়াত হলে ওর শ্বশুর শাশুড়িকে ও ৬তলায় উঠায়। কেন, ওরা কি পারে না রান্নাবান্না করে শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে একসাথে বসে খেতে? কিন্তু ওই যে বললাম, ওরা এমন ভাবসাব দেখায় যে ফকিন্নিগুলি, ওই যে বললাম না যে ফকিন্নিগুলি হঠাৎ করে টাকার মুখ দেখছে তো। মাল্টিনোংরার কথাবার্তার স্টাইল দেখেন যে ও কোথাকার কোনো হাই ক্লাসের মহিলা যে কথাবার্তা এমন এমন করে বলতেছে। ফকিন্নি ফকিন্নি, নিজের স্ট্যাটাস ভুলে যাইস না, ঠিক আছে? এই সমস্ত মহিলাদেরকে তুই তাই করে বললেও এদেরকে আসলে আমার কাছে মনে হয় যে ওদেরকে আমি সম্মান করতেছি, তুই তাই করে বললেও। তাহলে এদেরকে কোথায় রাখা উচিত বলেন? হ্যাঁ, আর সে বলতে চাচ্ছে সে এখন সেখানে এসে এটাই মিলাইছে যে তার মা বাবা, হ্যাঁ, তার মা ভাইকে যদি সে বলতো যে তার কোনো গুরুত্বপূর্ণ কথা আছে, তার জীবন মরণের সমস্যা, সেখানে তার মা বাবা দৌড়ায় দৌড়ায় চলে আসতো। আচ্ছা বলেন তো, আপনারা কি কখনো দেখছেন যে ওর মা কখনো উপরে উঠতে আসছে? বেশিরভাগ টাইমই তো মাল্টি নোংরাই লেজ নাড়তে নাড়তে ওর বাপের বাড়িতে চলে যায়। হ্যাঁ, তাহলে শ্বশুর বাড়িতে বেলায় ডাবল স্ট্যান্ডার্ড কেন? মানে সবচেয়ে কষ্টের জায়গাটা আমার কাছে লাগছে যে শাশুড়িটা কিন্তু অসুস্থ, তার মাথা ঘুরে, তারপরেও কিন্তু সে ছেলের বউয়ের কাছে, ছেলের কাছে ভালো থাকার জন্য কষ্ট করে কিন্তু সে উপরে উঠে। এবং মাল্টিনোংরার বাসায় বেশিরভাগ দাওয়াতে মাল্টিনোংরার মা বলেন, বোন ভাবি বলেন, কেউ কিন্তু মাল্টিনোংরাকে সাহায্য করে না, শাশুড়িকে দিয়ে মাল্টিনোংরা সব কাজ করায়। তাহলে বুঝেন কত বড় ডাবল স্ট্যান্ডার্ড একটা মহিলা। হ্যাঁ, আবার সে এটাও বলতে আসছে যে কি বলে এটাকে, যে মায়ের বাসা, মাকে ছাড়া সে থাকতে পারে না, এরকম কিছুই সে বোঝাতে চাচ্ছে। আচ্ছা, মাল্টিনোংরা কি অতীত ভুলে গেছে? ও কোত্থেকে আসছে? ও যখন বিয়ে হইছে, ও যখন অজপাড়া গায়ে ছিল, তখন ও কয়দিন ওর বাপের বাড়িতে আসতে পারছে?
এমনকি যখন ওর ডিভোর্স হয়ে গেল, যখন ওর বাবার বাড়িতে চলে আসছে, যখন মার সাথে ওর সময় কাটানোর কথা, তখনও মার সাথে থাকে নাই। ও প্রতিদিন বের হয়ে যেত, হয় মিমের পিস পিস যায় কয়দিন যায় বিভিন্ন বাড়িতে গিয়ে থেকে আসতো, রাত বিরাতে চলে যাইতো মাজারে গান গাইতে। তখন কেন মাকে সময় দিল না? ও এখন বুঝাইতে আসছে যে আমি আমার মাকে ছাড়া থাকতে পারি না, তাই সংসারে আপনারা বলেন যে আমি সংসার ছেড়ে কেন চলে যাই, আমি আসলে আমার মাকে ছাড়া থাকতে পারি না। আরে বাবা, এত মিথ্যা কথা বললে তো ছাড়া যাবে না তাকে, তাই না? এসব তো আমরা দেখে আসছি। আর এই যে মাল্টি নোংরা এখন যেগুলো করতেছে না, নিজের শ্বশুর শাশুড়িকে যে অন্যায়গুলো করতেছে মাল্টি নোংরা আর তার কুলাঙ্গার স্বামী, কর্মফল বলে কিন্তু একটা কথা আছে। এখন যেভাবে তার শ্বশুর শাশুড়িকে অপমান করতেছে, তাদেরকে ব্যবহার করতেছে, তাদেরকে এই যে পুরান বাসি খাবার দিচ্ছে, মাল্টি নোংরার সাথেও কিন্তু খুব বেশি দিন নাই, মাল্টি নোংরার সাথেও কিন্তু এরকম হবে। কে জানে যে পাশা উল্টায় যাবে, মাল্টি নোংরা 2 দিন পরে রাস্তায় বসে ভিক্ষা করবে, রাস্তায় বসে ডাস্টবিনের খাবার খাবে, কে জানে? আমরা কেউ জানি? জানি না। তাহলে মানুষের সাথে কখনো এই ধরনের খারাপ ব্যবহার
করা ঠিক নয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।